চট্টগ্রামের কোতোয়ালি থানা বিএনপির সভাপতি মঞ্জুরুল আলম চৌধুরীর বিদেশযাত্রা আটকে দিয়েছে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর বিকেলে একটি ফ্লাইটে সৌদি আরব যাওয়ার কথা ছিল তার। বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা ইব্রাহিম খলিল বলেন, একটি বিশেষ গোয়েন্দা সংস্থা এস আলমের গাড়ি কেলেঙ্কারি কাণ্ডের বিষয়ে মঞ্জুরুর রহমান চৌধুরীর বিরুদ্ধে অভিযোগ ছিল। সেটির পরিপ্রেক্ষিতে তাকে বিমানবন্দরে আটক করে রাখা হয়। তিনি সৌদি আরবে ওমরাহ পালন করতে যাচ্ছিলেন। আজ বিকেল সাড়ে পাঁচটার দিকে তার ফ্লাইট ছিল। এর আগে বুধবার রাতে নগরীর জামালখানের একটি উঁচু আবাসিক ভবনের পার্কিং থেকে এস আলম গ্রুপের একটি গাড়ি জব্দ করে পুলিশ। পার্কিং লটে আরও দুটি গাড়ি ছিল। পুলিশ সেখানে পৌঁছার আগেই সেই গাড়ি দুটি সরিয়ে ফেলা হয়। ওই ভবনের একটি ফ্ল্যাটে থাকতেন বিএনপি এই নেতা। রাত দশটার দিকে সানমার বিল্ডিং নামের ভবনটি থেকে গাড়িটি জব্দ করে কোতোয়ালি থানা পুলিশ। গাড়িটির রেজিস্ট্রেশন নম্বর চট্ট মেট্রো খ এগারো মাইনাস পাঁচ হাজার তিনশো চুয়াল্লিশ। পুলিশ ও বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি বিআরটিএ সূত্রে জানা গেছে, গাড়িটি এস আলম গ্রুপের সহযোগী প্রতিষ্ঠানের সোনালী লজিস্টিক্সের নামে নিবন্ধিত। রেজিস্ট্রেশনে নগরীর আসাদগঞ্জ এলাকায় এস আলম গ্রুপের মালিকানাধীন একটি ভবনের ঠিকানা রয়েছে। নিজের ফ্ল্যাটের নিচে পার্কিং থেকে এস আলমের গাড়ি আটক করার বিষয়ে জানতে চাইলে মঞ্জুরুর রহমান বলেছিলেন, আমাদের পার্কিংয়ে এস আলমের গাড়ি কে রেখেছিল আমি জানি না। আমিও অন্য সবার মতো এই ভবনে থাকি। উনত্রিশ আগস্ট সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে, যাতে দেখা যায় এস আলম গ্রুপের মালিকানাধীন চোদ্দটি বিলাসবহুল গাড়ি কালুরঘাট এলাকার একটি কারখানা থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। ওই ভিডিওতে গাড়ি সরিয়ে নেওয়ার সঙ্গে বিএনপি কয়েকজন নেতার সম্পৃক্ততা পাওয়া গেছে। এর ভিত্তিতে বিএনপি চট্টগ্রাম দক্ষিণ শাখার আহ্বায়ক আবু সুফিয়ান, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম সহ আরও একজনকে তাদের পদ থেকে বরখাস্ত করা হয়। এছাড়া বিএনপি চট্টগ্রাম দক্ষিণ শাখার আহ্বায়ক কমিটি ভেঙে দেন দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির।